আমরা এই মুহূর্তে আছি আমাদের নলডাঙ্গা উপজেলায় একটি বালাইনাশক দোকানে। আপনারা যারা কৃষক নিয়মিত বিভিন্ন ফসল চাষ করে থাকেন, আমরা জানি যে ফসল চাষ করার ক্ষেত্রে আমাদের বিভিন্ন ধরনের বালাইনাশক প্রয়োগ করতে হয়, বিভিন্ন ধরনের মাইক্রোনিউট্রিয়েন্ট প্রয়োগ করতে হয়। সেক্ষেত্রে আপনাদেরকে বলবো, আপনারা যে দোকানগুলো রেজিস্টার্ড, অর্থাৎ সরকারি নিবন্ধনপ্রাপ্ত, এই দোকানগুলো থেকে আপনারা ঔষধ ক্রয় করবেন। এছাড়া অন্য কোনো দোকান থেকে ঔষধ ক্রয় করবেন না। এবং ঔষধ ক্রয়ের পূর্বে আপনারা আপনাদের এলাকার যে কর্মরত উপসহকারী কৃষি কর্মকর্তা আছে তাদের সাথে আগে যোগাযোগ করবেন। তাদের সাথে যোগাযোগ করার পর উনি আপনার ফসলটা দেখবে, অথবা ধরেন যে রোগ বা পোকা আপনার মনে হচ্ছে যে এই ফসলে ক্ষতি করতেছে, একটা স্যাম্পল এই গাছ বা পাতা একটু তুলে নিয়ে যাবেন, অথবা সুন্দর করে ছবি তুলে নিয়ে যাবেন, গিয়ে তাদেরকে দেখাবেন। দেখানোর পরে ওনারা যে ঔষধ আপনাদেরকে পরামর্শ দিবে, লিখে দিবে, সেই ওষুধটা নিয়ে এসে এইরকম নিবন্ধন প্রাপ্ত যে দোকানগুলো আছে সেখান থেকে ওষুধটা ক্রয় করবেন। একই সাথে সাথে নিবন্ধন প্রাপ্ত দোকান থেকে ধরেন আপনি দুইটা বা তিনটা ঔষধ নিলেন, এই যে ক্যাশ মেমো, আপনি যে ওষুধগুলো নিলেন, এটা কি ঔষধ নিলেন, কত টাকা মূল্য, এই সব কিছু নিয়ে এই ক্যাশ মেমো নিয়ে তারপরে যাবেন। এতে করে কি হবে, যদি ঔষধ 2 নম্বর হয়, ঔষধ যদি কাজ না করে বা আপনি যদি ক্ষতিগ্রস্ত হন, তাহলে যে কোম্পানি এই ওষুধটা দিচ্ছে আমরা তাদেরকে দায়বদ্ধ করতে পারবো এবং আপনারা ক্ষতিগ্রস্ত হলে সেই ক্ষতিপূরণ তুলে দেওয়ার দায়িত্ব আমাদের। তবে সেক্ষেত্রে নিশ্চিত করতে হবে কি ক্যাশ মেমো এবং যে ঔষধটা ব্যবহার করলেন, ব্যবহার করার পর এই প্যাকেটটা যত্রতত্র না ফেলে আপনি বাড়িতে আগে সংরক্ষণ করবেন, তারপরে আপনি প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা যাবে। আর যদি এটা আমাদের না দেখাইতে পারেন, আমরা কিন্তু কোনো অ্যাকশন নিতে পারবো না।